একটা কম্বাইন ঘাস কাটার এবং সাথে একই সাথে এটা দিয়ে হলুদ মরিচ মশলা অথবা দানাদার খাদ্য করা যায়।
কম্বাইন ঘাস খড়। জি জি।
তো আপনার আসলে এটা উদ্দেশ্য কি, আপনার নাম পরিচয়টা আগে বলবেন।
আমার নাম মোহাম্মদ মিনহাজুল হক, আমার গ্রামের নাম মহাডাঙ্গা, পোরশা উপজেলা, নওগাঁ জেলা।
মনে হয় এই দিকের শেষ সীমানা
বাংলাদেশের শেষ সীমানা আমাদের বর্ডার, আমরা লাস্ট বর্ডার থেকে আসছি।
বর্ডার,
এটা আপনার ভিডিও দেখেই আমি ইয়ে হয়েছি যে আমার সাইডে বিজনেস আছে, আপনার গরুর খাবারের দোকান আছে আমার।
গরুর খাবারের দোকান আপনার নিজেরই?
হ্যাঁ, নিজেরই।
আচ্ছা, আপনি চাচ্ছেন যে ওখানে,
সাথে সাথে গরু পালি, গরু দু চারটা পালি, না পালা যে তা না, গরু চলে। ওইটার সঙ্গে ওই খাবারের দোকানের সঙ্গে এটা আপনার খড় ঘাস কাটা এলাকায় চলতেছে আপনার ওইটা, ওই বড়টা চলতেছে।
আচ্ছা
তো আমি চাচ্ছিলাম যে এটা একসঙ্গে যেহেতু কম্বাইন্ড সিস্টেম, সেহেতু এই কারণেই এটা চয়েস করা আমার।
আচ্ছা, তো এটা দিয়ে আপনি চাচ্ছেন যে আপনার যেহেতু পশু খাদ্য সেল করেন অলরেডি, পাশাপাশি কেউ খড় নিয়ে আসলে কেটে দিবেন অথবা ভুট্টা নিয়ে কেউ দানাদার খাদ্য তৈরি করতে চাইলে সেটাও করে দিতে পারবেন।
জি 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 জি
এটা খুবই ভালো, এটা সুন্দর বিজনেস আইডিয়া। এটা নিয়ে অনেকে বিজনেস করে, এটা আসলে অনেকেই করে, খড় কাটার বিজনেস বাংলাদেশে বিভিন্ন এলাকাতে হয়। তবে উনি যেটা করছে কম্বাইন নিয়েছেন যাতে দুই বিজনেসই হয়, এক পাশ দিয়ে দানাদার খাদ্য করা সেটাও আবার হচ্ছে, আবার আর এক পাশ দিয়ে যে খড় কাটা সেটাও হচ্ছে। তো আপনার জন্য শুভকামনা। উনি এখনই চলে যাবেন, খুব দ্রুততার সাথে আর কি ভিডিও শেষ করছি। তো আপনি ইনশাল্লাহ আপনার জন্য দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া রাখবেন যাতে সঠিক মতো কাজ করতে পারেন ইনশাল্লাহ।
জি অবশ্যই দোয়া রাখেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।